প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি সকল অনেক ভালো আছো। তো আজকে আমি তোমাদের মাঝে ক্লাস সিক্সের বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের দ্বিতীয় সপ্তাহের অ্যাসাইনমেন্টটা নিয়ে হাজির হয়ে গেছি। অর্থাৎ আজকে আমি তোমাদের মাঝে যে অ্যাসাইনমেন্টটা শেয়ার করব সেটা হচ্ছে 2021 সালের ক্লাস সিক্সের বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের দ্বিতীয় সপ্তাহের অ্যাসাইনমেন্ট। এটাই তোমাদের বাংলা বিশ্ব পরিচয়ের প্রথম অ্যাসাইনমেন্ট দ্বিতীয় সপ্তাহের জন্য। এটা তোমাকে দ্বিতীয় সপ্তাহে সাবমিট করতে হবে। তো এর আগে আমি আমার এই চ্যানেলে ক্লাস 6 থেকে শুরু করে ক্লাস 9 পর্যন্ত প্রথম সপ্তাহের যত বিষয়ের অ্যাসাইনমেন্ট বের হয়েছে সবগুলোর উত্তরপত্র আমার এই চ্যানেলে দিয়ে দিছি। এখন তোমরা ক্লাস সিক্সের যত বিষয়ের অ্যাসাইনমেন্ট বের হবে দ্বিতীয় সপ্তাহের সবগুলো আমার এই চ্যানেলে পেয়ে যাবে। তো অলরেডি ইংলিশ বিষয়ের অ্যাসাইনমেন্ট আমার এই চ্যানেলে আমি দিয়ে দিছি, তোমরা চাইলে দেখতে পারো। তো আজকে আমি তোমাদের মাঝে মূলত ক্লাস সিক্সের বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের অ্যাসাইনমেন্টের উত্তরপত্রটা দেখাবো। সো জানতে আজকের ভিডিওটা তোমাকে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখতে হবে। এবং ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, তোমরা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি বা সাবস্ক্রাইব করতে ভুলে গেছো, অবশ্যই নিচে লাল সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে, যাতে করে আমি অ্যাসাইনমেন্ট দেওয়ার সাথে সাথে সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো এখানে দেখো, আমি যদি তোমাদেরকে প্রশ্নটা পড়ে শোনাই প্রথমে, এখানে দেখো লেখা আছে শ্রেণী ষষ্ঠ এবং অ্যাসাইনমেন্ট বা নির্ধারিত কাজের ক্রম। এখানে হচ্ছে অ্যাসাইনমেন্ট বা নির্ধারিত কাজ হচ্ছে 1। এবং দেখো কোন অধ্যায় থেকে দেওয়া হয়েছে, অধ্যায় ও অধ্যায়ের শিরোনাম হচ্ছে প্রথম অধ্যায়, যেটা হচ্ছে বাংলাদেশের ইতিহাস। এবং এখানে দেওয়া আছে, যদি তোমাদেরকে দেখাই, এখানে দেওয়া আছে পাঠ্যসূচিতে অন্তর্ভুক্ত পার্ট নম্বর ও বিষয়বস্তু। এখানে পার্ট 1 ও পার্ট 2, পার্ট 3, 4 ও 5। তো এখানে দেখো এই থেকে একেবারে শুরু করে পার্ট 10 এই অধ্যায়গুলো তোমাদেরকে পড়তে বলছে। এবং এখানে দেখো অ্যাসাইনমেন্টে কী দেওয়া হয়েছে, তোমাদেরকে কি কাজটা করতে হবে। এখানে বলছে 1952 সাল থেকে 1971 সাল পর্যন্ত সময়কালে মুক্তিযুদ্ধের আন্দোলন ও বঙ্গবন্ধুর অবদানের উপর একটি সচিত্র পোস্টার তৈরি করতে বলছে। তোমরা একটু ভালো করে বুঝো এখানে কি বলছে। এখানে বলছে 1952 সাল থেকে 1971 সাল পর্যন্ত সময়কালে মুক্তিযুদ্ধের আন্দোলন ও বঙ্গবন্ধুর অবদানের উপর একটি সচিত্র পোস্টার তৈরি করতে বলছে। সচিত্র মানে তোমাকে ছবি ব্যবহার করতে বলছে এখানে। এবং এখানে দেখো নির্দেশনাতে কি লেখা আছে যে বিভিন্ন আন্দোলনের ছবি যে কোনো মাধ্যম থেকে সংগ্রহ করে প্রতিটি আন্দোলনের পাশে সংযোগ করবে। অর্থাৎ এখানে তোমাকে ছবি ব্যবহার করতে হবে। তো ছবিগুলো তোমরা কীভাবে ব্যবহার করবা এবং কোথা থেকে সংগ্রহ করবা সেগুলো এখানে লেখা আছে। এখানে দেখো লেখা আছে আন্দোলনের সময়কাল ধারাবাহিকভাবে উল্লেখ করবে। তারপর 2 নম্বরে দেখো কি লেখা আছে, বঙ্গবন্ধুর ছবি নিজ হাতে এঁকে বা পেপার থেকে কাটিং বা ইন্টারনেট থেকে সংযোগ করবে। তো কিভাবে করবা তোমরা আমি তোমাদেরকে বলে দেব যে কিভাবে তোমরা এই ছবিগুলো নিবা। তো এখন আমি তোমাদের মধ্যে সরাসরি উত্তরপত্রটা দেখাচ্ছি, এরপরে দেখাবো কিভাবে তোমরা ইমেজগুলো নিতে পারবা। সবাইকে welcome back. এখানে আমি তোমাদের মাঝে সরাসরি উত্তরপত্রটা নিয়ে হাজির হয়ে গেলাম। এখানে দেখো আমি কি লিখছি। প্রথমে তোমরা এই লাইনটা লিখবা, এখানে এই হিংসটা বা যেটাকে বলা হয় এটা তোমরা লিখবা। তো এখানে দেখো কি লিখছি, 1952 সাল থেকে 1971 সাল পর্যন্ত সময়কালে মুক্তিযুদ্ধের আন্দোলন ও বঙ্গবন্ধুর অবদানের ওপর একটি সচিত্র পোস্টার তুলে ধরা হলো। তো এরপর দেখো কি লিখবা, 1952 সালের রাষ্ট্রভাষা আন্দোলন হচ্ছে বাংলাদেশ গঠনের প্রথম স্বাধিকার আন্দোলন। পাকিস্তান গঠনের কয়েক মাসের মধ্যে মোহাম্মদ আলী জিন্নাহ যখন ঢাকায় এসে উর্দুকে রাষ্ট্রভাষা করার ঘোষণা দিলেন, তখনই ছাত্ররা তার ঘোষণার প্রতিবাদ করলেন। এই প্রতিবাদে সামিল হয়ে অনেক ছাত্রের সঙ্গে বঙ্গবন্ধুও কারাবরণ করেন। এরপর 1952 সালের 21শে ফেব্রুয়ারি বাংলাকে রাষ্ট্রভাষা স্বীকৃতি দাবিতে আন্দোলনরত ছাত্রদের মিছিলে গুলি চালানোর ঘটনায় রাষ্ট্রভাষার আন্দোলন ঢাকা থেকে সারা দেশে ছড়িয়ে পড়েছিল। 1954 সালে পূর্ব বাংলার প্রাদেশিক পরিষদের নির্বাচনে ক্ষমতাসীন মুসলিম লীগ সরকারের পরাজয়ের প্রধান কারণই ছিল ভাষা আন্দোলন। এরপর দেখো, এই যে ভাষা আন্দোলনের একটা ছবি আমি এখানে ব্যবহার করছি, যেহেতু আমাদেরকে ছবি ব্যবহার করতে বলছে, এখানে আমি ভাষা আন্দোলনের একটা ছবি ব্যবহার করছি, তোমরা এইভাবে ব্যবহার করবা। তো ছবিগুলো কীভাবে ব্যবহার করবা আমি তোমাদেরকে বলতেছি, আর ছবিগুলো কোথায় পাবে আমি তোমাদেরকে বলতেছি। তোমরা যদি গুগলে সার্চ করো মাতৃভাষা আন্দোলন বা ভাষা আন্দোলন, তাহলে এই ছবিগুলো পেয়ে যাবে। আর তাছাড়াও তোমাদের সুবিধার জন্য আমার যেই ভিডিওটা দেখতেছো, এই ভিডিওর প্রথম কমেন্টে দেখবা, তোমরা যেখানে গিয়ে কমেন্ট করো মূলত সেই কমেন্টে গিয়ে দেখবা প্রথমেই লেখা আছে একটা ভিডিও, একটা লিঙ্ক দেওয়া আছে, মূলত সেখানে এই ছবিগুলোর লিঙ্ক দেওয়া আছে, সেখানে দেখবে লেখা আছে ছবির লিঙ্ক, এবং সেই লিঙ্কে যদি তুমি ক্লিক করো তাহলে সেখান থেকে তুমি এই ছবিগুলো ডাউনলোড করতে পারবে। এবং ডাউনলোড করার পর তোমাকে যেটা করতে হবে, এই ছবিগুলো নিয়ে তোমাকে যে কোনো দোকানে যেতে হবে প্রিন্ট করার জন্য। ছবি তোলার যে কোনো দোকান বা যে কোনো স্টুডিওতে গিয়ে তোমাকে এগুলো প্রিন্ট করে নিয়ে আসতে হবে। তুমি সাদা কালো করলে হবে, মানে ফটোকপি যেটাকে বলা হয়, তুমি জাস্ট প্রিন্ট করে নিয়ে আসবে। যদি ছবি না দাও তাহলে কিন্তু অ্যাসাইনমেন্ট হবে না। সো ছবিগুলোর লিঙ্ক আমার এই ভিডিওর কমেন্টে দেওয়া আছে, প্রথম কমেন্টেই একদম প্রথমেই এই ছবিগুলোর লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে? সেই লিঙ্কের উপর সরাসরি ক্লিক করে দিবা। তো এই ছবিগুলো তুমি জাস্ট বাজার থেকে বা কোথাও থেকে কোনো দোকান থেকে প্রিন্ট করে নিয়ে আসবা। দেখো আমি এখানে ব্যবহার করেছি এটা ভাষা আন্দোলনের। এরপর দেখো কি লেখা আছে, আমাদের জাতীয়তাবাদী আন্দোলন তন্দারিত করার দ্বিতীয় বিষয়টি হলো গণতন্ত্রের দাবি। পাকিস্তানের মোট জনসংখ্যার 54% বাঙালি হলেও দেখা যাচ্ছিল রাষ্ট্রীয় ক্ষমতা কুক্ষিগত করে রেখেছিল পশ্চিম পাকিস্তানের বেসামরিক সামরিক আমলা গোষ্ঠী। পাকিস্তান শাসকদের নির্দেশে মুসলিম লীগ সরকার বাঙালিদের সব ন্যায্য দাবি উপেক্ষা করেছিল। বঙ্গবন্ধু তার অসমাপ্ত আত্মজীবনীতে লিখেছেন, এ সময় তিনি বুঝতে পারলেন মুসলিম লীগের এই কর্তৃত্ববাদী শাসনের বিরুদ্ধে একটি সংগঠিত বিরোধী দল গড়ে তুলতে হবে। সেই বোধ থেকেই 1949 সালে আওয়ামী লীগের জন্ম হয়। বঙ্গবন্ধু প্রথমে দলের যুগ্ম সম্পাদক, পরে 1953 সালে সাধারণ সম্পাদক এবং 1966 সালে সাধারণ সম্পাদক এবং 1966 সালে সভাপতি হন। 1954 সালের পূর্ববঙ্গ প্রাদেশিক পরিষদের নির্বাচনে মুসলিম লীগ বিরোধী যুক্ত ফ্রন্ট জয়ী হলেও পাকিস্তান সরকার 90 দিনের মধ্যে সেই যুক্ত ফ্রন্ট সরকার ভেঙে দিয়ে বাঙালির ওপর কেন্দ্রের শাসন চাপিয়ে দেয়। এরপর যখন মনে হচ্ছিল আসন্ন জাতীয় নির্বাচনে আওয়ামী লীগ জিততে পারে, তখন শেষ পর্যন্ত 1958 সালে সামরিক শাসন জারি করা হয়।
অসমাপ্ত আত্মজীবনীতে বঙ্গবন্ধু লিখছেন, তিনি আশা করেছিলেন লাহোর প্রস্তাবের ভিত্তিতে পূর্ব ও পশ্চিম পাকিস্তানে দুটি মুসলিম প্রধান রাষ্ট্র গঠিত হবে। 1950 সালেই আওয়ামী লীগ এক জাতীয় কনভেনশনে শাসনতন্ত্রের রূপরেখা প্রচার করে। সেখানে তারা পূর্ণ আঞ্চলিক স্বায়ত্তশাসনের দাবি জানায়। সেখানে কেন্দ্রের হাতে মাত্র দুটি বিষয়, প্রতিরক্ষা ও পররাষ্ট্রনীতি থাকবে। 1954 সালের যুক্তফ্রন্টের 21 দফা ইশতেহারের বলা হয়েছিল কেবল তিনটি বিষয় কেন্দ্রীয় সরকারের হাতে থাকতে পারে, যেমন প্রতিরক্ষা, পররাষ্ট্র ও মুদ্রা। এই তিনটা বিষয় বলা হয়েছে। তারপর দেখো কি লেখা আছে, 1960-এর দশকের জাতীয়তাবাদী আন্দোলন। এরপর দেখো কি লেখা আছে, 1960-এর দশক জুড়ে পাকিস্তান সামরিক সরকারের অধীনে ছিল। রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ বা সীমিত হয়েছিল। নেতাদের অনেকেই বেশিরভাগ সময় কারাগারে ছিলেন। তবে এর মধ্যেও বাঙালি জাতীয়তাবাদী আন্দোলন সফলভাবে এগিয়ে যায়। রাজনীতিকেরা যখন কারাবন্দী, তখন শিক্ষাবিদ, অর্থনীতিবিদ, সুশীল সমাজ, সাংস্কৃতিক ব্যক্তিত্ব, শ্রমিক ইউনিয়নের নেতাসহ বিভিন্ন ক্ষেত্রের মানুষ প্রতিবাদী ভূমিকা রাখতে শুরু করেন। এ সময় বাঙালি অর্থনীতিবিদরা অর্থনৈতিক বৈষম্যের বিষয়টি আরও সফলভাবে জনসম্মুখে প্রচার করতে শুরু করেন। এরপর দেখো আমি এখানে আরেকটা ইমেজ ব্যবহার করেছিলাম। এখানে যে নির্বাচনের যে ইমেজটা, এটা আমি ব্যবহার করেছিলাম এখানে, তোমরা চাইলে এটাও ব্যবহার করতে পারো। সবগুলা লিঙ্কে কিন্তু দেওয়া আছে। এরপর দেখো কি লেখা আছে, 1966-এর 6 দফা। 1966 সালে বঙ্গবন্ধুর 6 দফার দাবিপূর্বক বাংলাকে প্রায় স্বাধীন করার দাবি। 6 দফায় বলা হয় প্রতিরক্ষা ও পররাষ্ট্র কেবল এই দুটি বিষয় কেন্দ্রীয় সরকারের হাতে থাকবে। দুই পাকিস্তানে আলাদা মুদ্রা ও বৈদেশিক মুদ্রার রিজার্ভ থাকবে। আলাদা কর, বাণিজ্য ও ব্যাংকিং নীতিমালা থাকবে। 6 দফায় পূর্ব বাংলার জন্য আলাদা সামরিক ও আধা সামরিক বাহিনী থাকার প্রস্তাব করা হয়। 6 দফা আন্দোলনের সময় প্রথম শ্রমিক শ্রেণী এবং শহরের বস্তিবাসীকে এখনও আন্দোলনে নামাতে দেখা যায়। সারা দেশে এই আন্দোলনের পেছনে ব্যাপক জনসমর্থন দেখে পাকিস্তান সরকার বুঝে ফেলেছিল যে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। বঙ্গবন্ধুকে কারাবন্দী করা হয় এবং তার বিরুদ্ধে আগারতলা ষড়যন্ত্র মামলা দেওয়া হয়। এই কারণেই 1969 সালে ছাত্র আন্দোলন অনিবার্য হয়ে ওঠে। ছাত্র আন্দোলন 11 দফা দাবি উদ্ভাবন করে, যাতে 6 দফার সঙ্গে যুক্ত হয় ব্যাংক, বিমা, বৃহৎ শিল্পের জাতীয়করণের দাবি। সারা দেশে গণ আন্দোলনের মুখে পাকিস্তানিরা বঙ্গবন্ধুকে মুক্তি দিতে বাধ্য হয়। এরপর দেখো এই যে 6 দফা দাবির একটা ছবি আমি এখানে ব্যবহার করেছিলাম, এই ছবিটা তোমরা এখানে ব্যবহার করবা। এরপর দেখো কি লেখা আছে, 1970-এর নির্বাচন। 1969 সালে আইয়ুব খানের পতনের পর জেনারেল ইয়াহিয়া ক্ষমতায় এসে 1970 সালে নির্বাচন দিতে রাজি হলেন। 1969 থেকে 70 সালে নির্বাচনী প্রচারণকালে বঙ্গবন্ধু নজিরবিহীন জনসংযোগের মাধ্যমে গোটা জাতিকে স্বাধিকারের চেতনায় ঐক্যবদ্ধ করে তোলেন। এই নির্বাচনের প্রচারের সময় বঙ্গবন্ধু পূর্ববঙ্গকে বাংলাদেশ হিসেবে উল্লেখ করতে লাগলেন এবং তার দলের পক্ষ থেকে বিভিন্ন জাতীয়তাবাদী প্রতীক ও স্লোগান ব্যবহৃত হতে থাকল।
1969 সালের নির্বাচনে জাতীয় পরিষদের 159টি আসনের মধ্যে 167 আসন পায় আওয়ামী লীগ। এর ফলে বঙ্গবন্ধু জাতীয় পরিষদের সংখ্যাগরিষ্ঠ দলের নেতা হন এবং কেন্দ্রীয় সরকার গঠনে বৈধতা পান। এরপর দেখুন, এই যে বঙ্গবন্ধুর দুইটা ছবি এখানে আমি ব্যবহার করছি, একটা ভাষা আন্দোলন, তার ভাষার এখানে হচ্ছে এটা যে উনি যে বক্তব্য দিয়েছেন সেটার, এবং এখানে যে নির্বাচনের ইস্তফা সিগনেচার করেছেন সেটার ছবি, ঠিক আছে। এরপর দেখো কি লেখা আছে, 1971-এর মুক্তিযুদ্ধ। 1971 সালের মার্চ মাস জুড়ে বঙ্গবন্ধুর নেতৃত্বে বাঙালিদের যে ঐক্য দেখা গিয়েছিল তা নজিরবিহীন। 7 মার্চ বঙ্গবন্ধু যখন অসহযোগ আন্দোলনের ডাক দেন তখন সারা দেশের মানুষ সে ডাকে সাড়া দেন। বাঙালিরা নিজেদের একটি স্বাধীন দেশের নাগরিক হিসেবে অনুভব করতে শুরু করেন। এই অনুভূতি তাদের মুক্তিযুদ্ধে অস্ত্র হাতে ঝাঁপিয়ে পড়তে অনুপ্রাণিত করেছিল। এরপর একটা বঙ্গবন্ধুর ছবি আমি এখানে ব্যবহার করেছিলাম, এই ছবিটাও তোমরা চাইলে এখানে ব্যবহার করতে পারো। তো যেটা যেভাবে দেওয়া আছে ঠিক সেটা সেভাবে তোমাদেরকে ব্যবহার করতে হবে। তারপর দেখো কি লেখা আছে, মুক্তিযুদ্ধের আন্দোলনে বঙ্গবন্ধুর অবদান। বস্তুত 1948 সালে থেকেই জাতীয়তাবাদী সব আন্দোলনের সঙ্গে বঙ্গবন্ধু জড়িত ছিলেন। 1950 এর দশকে তিনি জনগণের সংগঠন হিসেবে আওয়ামী লীগকে সুসংগত করেন এবং বাঙালির অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে একজন অনমিত নেতা হিসেবে জনমতে স্থান করে নেন। 1960-এর দশকে যখন তিনি 6 দফা আন্দোলনের ডাক দিয়েছিলেন তখন থেকেই বাঙালি জাতি স্বাধীনতার স্বপ্ন দেখতে শুরু করে। 1969 থেকে 70 সালে নির্বাচনী প্রচারণার মাধ্যমে তিনি এই স্বাধীনতার স্বপ্ন দেশের প্রত্যন্ত অঞ্চলে প্রচার করতে সক্ষম হয়েছিলেন। এক নেতা এক দেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ স্লোগানের মধ্য দিয়ে বঙ্গবন্ধুকে কেন্দ্র করে বাঙালির আলাদা রাষ্ট্র ও জাতিসত্তা গঠনের প্রত্যয় গড়ে ওঠে। তার নেতৃত্বে জনগণের আস্থা ছিল বলেই আওয়ামী লীগ 1970 সালে নির্বাচনে অভূতপূর্ব সাফল্য পায়। এই অভূতপূর্ব জনসমর্থনের জন্যই তিনি 1971 সালে শান্তিপূর্ণভাবে পাকিস্তানি সামরিক বাহিনীর হাত থেকে নিজের হাতে ক্ষমতা গ্রহণ করতে পেরেছিলেন। লাখো বাঙালি তার আদেশের অপেক্ষা ছিল এবং একমাত্র তার নির্দেশেই তাদের কাছে গ্রহণযোগ্য ছিল। তাই স্বাধীনতার ঘোষণা বঙ্গবন্ধুর নামই ঘোষিত হয়েছিল। দেশে বিদেশে সবাই মাত্র একজন নেতাকে চিনতেন, তিনি বঙ্গবন্ধু। বঙ্গবন্ধুর নির্বাচনী বিজয় ও অপার জনসমর্থন তার নেতৃত্বে আমাদের স্বাধীনতার সংগ্রামকে বৈধতা দিয়েছিল। আমরা আমাদের জাতীয়তাবাদী সংগ্রামের সবচেয়ে কঠিন সময় পার করেছি 1971 সালে। লাখো মানুষের গণহত্যার শিকার হয়েছিল, কিন্তু সমগ্র জাতির স্বাধীনতার লক্ষ্যে ছিল অবিচল। এই ঐক্য সম্ভব হয়েছিল বঙ্গবন্ধুর নেতৃত্বে। তো এই ছিল মোটামুটি উত্তরটা। তোমরা এভাবে সুন্দর করে সাজিয়ে দিয়ে দিবা। আর তোমাকে অবশ্যই ছবিগুলো ব্যবহার করতে হবে। ছবিগুলোর লিঙ্ক আমার এই কমেন্টের প্রথম কমেন্টে দেওয়া আছে ভিডিওর, সেখান থেকে তোমরা ডাউনলোড করতে পারো। এখানে যে ছবিগুলো দেওয়া আছে এগুলো তোমরা কী করবা, তোমাদের প্রিন্টের দোকান থেকে, যে কোনো প্রিন্টের দোকান থেকে প্রিন্ট করে নিয়ে আসতে হবে তোমাকে, ঠিক আছে? এবং এগুলো তোমাদের লেখার মাঝখানে মাঝখানে ব্যবহার করতে হবে। তো আজকে আমি তোমাদের মাঝে যেই অ্যাসাইনমেন্টটা শেয়ার করলাম সেটা হচ্ছে ক্লাস 6-এর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের অ্যাসাইনমেন্ট। তো এভাবে তোমরা পর্যায়ক্রমে সকল বিষয়ের অ্যাসাইনমেন্ট আমার চ্যানেলে পেয়ে যাবে। সো এর জন্য তোমাকে যেটা করতে হবে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে আর ভিডিওতে বেশি বেশি করে লাইক করতে হবে। তো আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।